নমস্কার আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের Meghna tutorials আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি একটি নজরুলের শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি, যেটি আমাকে অনুরোধ করেছেন, রিকোয়েস্ট করেছেন মুকুন্দ বিহারী যশ। মুকুন্দবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এমন একটা গান শিখতে চাওয়ার জন্য। একটা কথা বলে রাখি, এই গানটি আমি শেখার সুযোগ পেয়েছিলাম আমার নজরুল গীতি সঙ্গীত শিক্ষাগুরু পণ্ডিত শ্রী সুকুমার মিত্র স্যারের কাছে। ওনার কাছে আমার এই গানটি শেখা, আর বহুদিন বাদে এই গানটি কেউ আমার কাছে শিখতে চাইল, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে মুকুন্দ বিহারী বাবু। আর বলি যে আমার গানের চ্যানেল আছে গানের ভেলা বাই মেঘনা মুখার্জি, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানটি আপলোড করা রয়েছে গত কালী পুজোর আগে, সুতরাং ওখানে গিয়ে আপনারা সবাই তোমরা শুনতে পারো যে তালের সঙ্গে কিরম করে গাইতে হয় বা গায়কই কিরকম দিতে হয়, ওটা তোমরা ওখানে পেয়ে যাবে। আর এখানে আমি সুরটা আর স্বরলিপি দিয়ে আমি শিখিয়ে দেবো। গানটা কাফি সিন্ধু রাগের ওপর আছে, কাফি সিন্ধু রাগের ওপর আছে। তাল হচ্ছে যৎ ৮ মাত্রা, ধা ধিন ধাদা ধিন না তিন ধা ধা ধিন, এই রিদিম যাবে যতের ৮ মাত্রার যত। যত দুরকম হয়, রবীন্দ্রসঙ্গীতের একটা যত হয়, আর এমনি পিওর যেটা যত তাল সেটার একটা, রবীন্দ্রসঙ্গীতের যত কিন্তু আলাদা। এটা হচ্ছে ৮ মাত্রার যত, ধাধীন ধাদাধীন না তিন ধাদাধীন, এই হলো এর বোল। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমাদের যার যেরকম শিখতে ইচ্ছে করবে আমাকে জানাতে পারো, আমার যদি সাধ্য থাকে আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। তো যাই হোক, চলো তাহলে এটার লেখাটা আগে লিখে দিই। আমার দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, কারণ কি না এটা তাহলে তোমরা নোটেশনটা ঠিকঠাকভাবে লিখতে পারবে। আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম।
আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম। মা হলেন মোর মন্ত্রগুরু, মা হলেন মোর মন্ত্রগুরু, ঠাকুর হলেন রাধা শ্যাম। মা হলেন মোর মন্ত্রগুরু, ঠাকুর হলেন রাধা শ্যাম। ডুবে, পরবর্তী স্ট্যাঞ্জা, ডুবে শ্যামা যমুনাতে খেলবো খেলা শ্যামের সাথে, শ্যাম যবে মোর হানবে হেলা, মা পুরাবেন মনস্কাম। ডুবে শ্যামা যমুনাতে খেলবো খেলা শ্যামের সাথে, শ্যাম যবে মোর হানবে হেলা, মা পুরাবেন মনস্কাম। আরেকবার বলে দিই, আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম। মা হলেন মোর মন্ত্রগুরু, ঠাকুর হলেন রাধা শ্যাম। ডুবে শ্যামা যমুনাতে খেলবো খেলা শ্যামের সাথে, শ্যাম যবে মোর হানবে হেলা, মা পুরাবেন মনস্কাম। আজকে এইটুকু শেখাই, পরবর্তী ভিডিওতে মানে পরের দিনে আমি আবার বাকিটুকু নিয়ে আসব। একসঙ্গে শেখালে ভিডিও খুব বড় হয়ে যায়, তাই আমি অর্ধেকটি করে শিখিয়ে থাকি, কেমন? তাহলে চলো আমি গানটা দু লাইন করে গাইবো আর তোমাদের নোটেশন দিয়ে দেবো। বি ফ্ল্যাটে শেখাচ্ছি, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলতে পারো। মা আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম, আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম। মা হলেন মোর মন্ত্র গুরু, ঠাকুর হলেন রাধা শ্যাম আমার শ্যামা মায়ের কোলে চড়ে। আচ্ছা, আমারটা নিচের শুদ্ধ ধা, আমার শুদ্ধ ধা কোমলনি, আমার আমার শ্যামা মায়ের রে কোমল গারে, আমার ধা শুদ্ধ ধা কোমলনি, শ্যামা মায়ের রে রে কোমল গারে কোলে চড়ে রে গা রে গা রে সা। এখানে একটু টপ্পার কাজ আছে, দিতে পারলে দেবে, না দিতে পারলে প্লেন করবে, আর কি বলবো। কোলে চড়ে রে গা রে গা রে সা। প্রথম জপিটা জপি আমি গামা গামা শ্যামের নাম, শ্যামের হচ্ছে গামা পামা কোমল গারে। আর দ্বিতীয় জপিটা আমার এই আমার শ্যামা মায়ের কোলে চড়ে তো এইটুকুই একই রকম রইল। আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম। দ্বিতীয় জপিটা জপি নিচের সা থেকে ওপরের সা, জপি আমি জপি সা ওপরের সা, আমি কোমলনি শুদ্ধ ধা পা ধা পা আমি শ্যামের নাম, শ্যামের হচ্ছে মা পা মা কোমল গারে নাম। মা হলেন মোর ধা ধা কোমল নি ধা মন্ত্র গুরু ধা নি নি ধা নি ধা পা। মা হলেন মোর ধা ধা কোমল নি ধা মন্ত্র গুরু ধা কোমল নি ধা কোমল নি ধা পা ধা পা। ঠাকুর হলেন, ঠাকুর হচ্ছে গামা পা ধা নি সা নি ধা পা। ঠাকুর হলেন গামা পা ধা সা কোমল নি ধা পা ধা পা মা। ঠাকুর ঠাকুর হলেন শ্যাম মা পা মা কোমল গা রে ধা নি রে রে গা রে, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। আচ্ছা, পরবর্তীতে যাচ্ছি। ডুবে শ্যামা যমুনাতে মা খেলবো খেলা শ্যামের সাথে, ডুবে মাপা শ্যামা নিসা নিধাপা যমুনাতে, যমুনাতে সা নি দা পা ধা নি সা, সা নি দা পা ধা নি সা যমুনাতে খেলবো ধা কোমল নি খেলা, ওপরের শুদ্ধ রে, শ্যামের সাথে, শ্যামের হচ্ছে রে গা, রে গা, সাথে হচ্ছে রে সা, সাথে রে সা কোমল নি ধা, শ্যাম যাবে মোর ধা ধা কোমল নি ধা, হানবে হেলা, শুদ্ধ ধানি ধানি হেলা ধাপা, মা পুরাবেন মনস্কাম, মা গামা পাসা কোমলনি মা পুরাবেন পুরাবেন নিধা পাধা পামা মনস্কাম মা পামা কোমল গারে, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। প্রথম জপিটা, জপি আমি গামা গামা শ্যামের নাম, গামা পামা কোমল গারে, আমার শ্যামা মায়ের কোলে চড়ে। দ্বিতীয় জপিটা, জপি আমি সা, ওপরের সা কোমলনি ধা পা ধা পা, শ্যামের নাম মা পা মা গা রে, মা হলেন মোর। আরেকবার বলছি, ধা ধা কোমলনি ধা, মন্ত্র গুরু ধা নি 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 ধা নি ধা পা ধা পা, ঠাকুর গামা গামা পা সা কোমলনি ঠাকুর হলেন নিধা পাধা পামা ধা শুদ্ধ রাধা শ্যামা পামা গারে। তারপর আবার আমার শ্যামা মায়ের কোলে চড়ে ডুবে শ্যামাটা আরেকবার বলে দিই। ডুবে মাপা শ্যামা নিসা নিধা পা যমুনাতে সানি দা পা ধা নিসা নিসা যমুনাতে খেলবো খেলা ধা কোমল রে শুদ্ধ রে শ্যামের সাথে রে গা রে গা রে সা সাথে রে সা কোমল নিধা সাতের কন্টিনিউশনটা। শ্যাম যাবে মোর ধা ধা কোমল নিধা হানবে হেলা ধা কোমল নিধা কোমল নিধা পা হেলাও ধা পা মা মা গা মা পা সা কোমল নি মা পুরাবেন কোমল নিধা পা ধা পা মা মনস্কাম মা পা মা কোমল গা রে আমার শ্যামা মায়ের কোলে চড়ে। আর মাটা স্টার্টিং এ যে মাটা করলাম সেটা হচ্ছে মা ধা নি দা সা কোমল নি শুদ্ধ ধা সা মা। আচ্ছা, আজকে আমি এই গানটির অর্ধেকটি দিলাম, বাকি অর্ধেকটি পরের দিন নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে নমস্কার। বিশেষ করে মুকুন্দ বিহারী দাস মহাশয়কে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটি গান আমার কাছে শিখতে চাওয়ার জন্য। ভালো থাকবেন।